রমজান মাস হচ্ছে ইবাদতের মাস। এই মাসে বিশেষ এগারোটি আমল রয়েছে। যদি কোনো বান্দা ঈমান ও ইখলাসের সাথে এই এগারোটি আমল করতে পারে, তাহলে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ ওই বান্দা রমাদানের পরিপূর্ণ ফজিলত হাসিল করতে পারবে, রমজানের পরিপূর্ণ বরকত সে অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সেই এগারোটি আমলের মধ্যে নম্বর এক হচ্ছে ঈমান ও ইখলাসের সাথে রমজানের প্রতিটা রোজা রাখা। কেননা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রমজানের রোজা রাখবে, ওই ব্যক্তির আগের সকল গুনাহ মাফ করে দেয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর দুই হচ্ছে ঈমান ও ইখলাসের সাথে প্রত্যেক দিন তারাবির সালাত আদায় করা। নম্বর তিন হচ্ছে সারাদিন আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে রোজা রেখে ইফতারের সময় দ্রুত ইফতার করে নেয়া। নম্বর চার হচ্ছে রমজান মাসে প্রত্যেক দিন বরকতের আশায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ একটি সুন্নাহ সাহরি করা। নম্বর পাঁচ হচ্ছে রমজান মাসে আমলের পাল্লাকে ভারী করার জন্য বেশি বেশি কোরআন তিলাওয়াত করা। কেননা রমজান মাসকে বলা হয় কোরআন নাজিলের মাস। এই মাসে যারা বেশি বেশি কোরআন তিলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের নেক আমলের পাল্লাকে ভারী করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর ছয় হচ্ছে নিজে ইফতার করার পাশাপাশি অন্য রোজাদার ভাই বোনকে ইফতার করানো। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে, ওই ব্যক্তি রোজাদারের সমপরিমাণ সোয়াব লাভ করবে। এতে করে তার সোয়াব বিন্দু পরিমাণও কমানো হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর সাত হচ্ছে রমজান মাসে বিশেষ কাজ হচ্ছে সকল ধরনের অশ্লীলতা থেকে, সকল ধরনের খারাপ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখা। কেননা রোজা রেখে যদি খারাপ কাজ থেকে নিজেদেরকে হেফাজত না করতে পারি, তাহলে রোজার বরকত এবং ফজিলত নষ্ট হয়ে যাবে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নম্বর আট হচ্ছে রমজান মাসে বেশি বেশি দান সদকা করা, কেননা বছরের অন্যান্য মাসে দান সদকা করার চেয়ে রমজান মাসে দান সদকা করা বেশি সওয়াবের। এজন্য রমজান মাসে বেশি বেশি দান সদকা করা। নম্বর নয় হচ্ছে রমজান মাসে যাদের যাকাত ফরজ হয়েছে অবশ্যই তাদের যাকাত আদায় করা। নম্বর দশ হচ্ছে রমজান মাসের শেষ দশকে বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করা, কেননা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করতেন। নম্বর এগারো হচ্ছে রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করা, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করতেন। সুতরাং যদি কোনো বান্দা ঈমান ও ইখলাসের সাথে এই এগারোটি আমল করতে পারে, তাহলে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ ওই বান্দা রমজানের পরিপূর্ণ বরকত ফজিলত হাসিল করতে পারবে। এছাড়াও অসংখ্য নেক আমল রয়েছে। রমজান মাসে যত বেশি নেক আমল করা যায় তত বেশি লাভবান হওয়া যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রমজানের পরিপূর্ণ বরকত ফজিলত হাসিল করার তৌফিক দান করুন। আমিন।